Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
নিয়মিত আলোচনায় না থাকলেও কাজ করে যাচ্ছেন চিত্রনায়িকা Apu Biswas. dalywood এর পাশাপাশি টালিউডে এই সময় সিনেমা করে যাচ্ছেন তিনি। অনেকদিন ধরে কলকাতার সিনেমার কথা শোনা গেলেও ঠিক কবে অপুর সিনেমা কলকাতায় মুক্তি পাবে তা এখনও জানা যায়নি। তবে খুব তাড়াতাড়ি ডাবিংয়ের কাজে অংশ নেবেন অপু। কলকাতার জনপ্রিয় নায়ক পরমব্রত চট্টোপাধ্যায়ের সাথে অভিনয় করেছেন অপু। এরপরে সিনেমাটির মুক্তি কবে পাবে তা জানা যাবে। এদিকে শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবির কাজ শেষ করেছেন তিনি, যেখানে চিত্রনায়ক বাপ্পি চৌধুরীর সাথে জুটি পেতে দেখা যাবে তাকে। তবে এখন পর্যন্ত দেশের নতুন কোনো সিনেমার কাজের খবর পাওয়া যায়নি অপুর। ওয়েব সিরিজে কাজের প্রস্তাব পাচ্ছেন তিনি, কিন্তু এখনই ওয়েব সিরিজে কাজ করবেন না। অপু বলেন, ওয়েব সিরিজ এখন অনেক জনপ্রিয়, দেশের অনেকেই ওয়েব সিরিজ করছেন, সেগুলো ভালো বাজেটের হচ্ছে। তবে আমি এখন চলচ্চিত্রের দিকেই থাকতে চাই। এই জায়গাটায় নিয়মিত হয়ে এরপর ওয়েব সিরিজ করব। এ বছরে এখন পর্যন্ত নতুন কোনো সিনেমা মুক্তি পায়নি অপুর, তাই ভক্তদের অপেক্ষা পছন্দের নায়িকাকে বড় পর্দায় দেখার। অপু সে চেষ্টাই চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।